কিন্তু আমার জানা মতে একটা সার্টিফিকেট দিয়া যাইয়ার, কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দ অথবা ছাত্র সংগঠনের কোনো নেতৃবৃন্দ, কোনো কর্মী উসমান হাদির মতো দৃঢ়ভাবে সত্য কথা করা আমি দেখছি না। দৃঢ়ভাবে মৃত্যুর মোকাবিলায় দাঁড়াইয়া এই দেশের মানুষের লাগিয়া এবং সত্যরে প্রতিষ্ঠিত করার লাগিয়া, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্যের পরিবর্তনের লাগিয়া, এই দেশের সাম্য সৃষ্টি করার লাগিয়া, দুর্নীতিবাজ অকল, দুর্নীতি দমন করার লাগিয়া, সন্ত্রাস দমন করার লাগিয়া, সর্বক্ষেত্রে একটা দেশ আদর্শ দেশ হওয়ার লাগি যা কিছু হইতে পারে, উসমান হাদিয়ে মৃত্যুর সামনে খাড়া হইয়াও এইসব কথা কইয়া যাইতে পারছে। এর থাকিও তালামিজের কর্মীরা কোনো সবক হাসিল করতে পারো। আমরার এই সংগঠনের মূল উদ্যোক্তা, মূল প্রতিষ্ঠাতা আমরার সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। তো সাহেব কিবলা তান জীবনে অত্যন্ত দৃঢ়চেতা সত্যবাদী আছলা, হকর উপরে খুব শক্তভাবে সাবিত কদম আছিলা এবং জীবনে অনেক ঝুঁকি নিয়া সত্য এবং ন্যায়রে এবং হকরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছইন। তানরে কোনো লোভ লালসায় দমাইয়া রাখতে পারছে না, এমনকি তান জীবনে অনেক পদ পদবি মন্ত্রিত্বেরও অফার আইছে, কিন্তু আল্লাহর দ্বীনের কাম করার লাগি, হকরে প্রতিষ্ঠিত করার লাগি, হকরে সমুন্নত রাখার লাগি এইসবরে অ্যাভয়েড করিয়া গেছে। কোনো লোভ লালসায় তানরে আসর করতে পারছে না। তাইন সত্যের উপরে অটল আছিলা, কোনো দিনও কোনো আল্লাহ ব্যতীত কারো কোনো সহযোগিতা চাইছইন না, আল্লাহর উপরে ভরসা রাখছইন, কোনো ব্যক্তির শেল্টার নিছইন না, কোনো দলের শেল্টার নিছইন না। তাইন আল্লাহর হাবিবের আদর্শ লইয়া এককভাবেই তান সারাটা জীবন কাটাইয়া গেছইন। বিধায় সর্বস্তরের মানুষে তানরে শ্রদ্ধা করছে, তান সামনে মাথা নোয়াইতে হইছে। এই আদর্শটারে আমরা যারা সাব কিবলার সংগঠনর সাথে সক্রিয় আছি, আমরার দায়িত্ব এবং কর্তব্য এই আদর্শটারে ধরিয়া রাখা, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির আদর্শরে। কারণ তাইন আল্লাহর হাবিবের আদর্শের অনুসারী আছিলা। আর যদি একান্ত তাও না পারেন, তো কমপক্ষে বর্তমান সময়ে আরেকটা ছেলে আছে, তারেও অনুসরণ করতে পারেন, উসমান হাদি, শহীদ উসমান হাদি। আইয়ুব খানের শেষের 5-7 বছর থেকে আজ তক আমি সব কিছু দেখছি। আইয়ুব খান দেখছি, ইয়াহিয়া খান দেখছি, দেখছি শেখ মুজিব, আদবর সাথে নাম লইতাম আসলে সময় নাই, এর লাগি সংক্ষেপে লইলিয়ার। দেখছি মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেবরে, দেখছি খালিদা জিয়ারে, দেখছি হাসিনারে, আর আরও হয়তো দেখার অনেক কিছু রইছে। কিন্তু আমার জানা মতে একটা সার্টিফিকেট দিয়া যাইয়ার, কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দ অথবা ছাত্র সংগঠনের কোনো নেতৃবৃন্দ, কোনো কর্মী উসমান হাদির মতো দৃঢ়ভাবে সত্য কথা করা আমি দেখছি না।
দৃঢ়ভাবে মৃত্যুর মোকাবিলায় দাঁড়াইয়া এই দেশের মানুষের লাগিয়া এবং সত্যরে প্রতিষ্ঠিত করার লাগিয়া, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্যের পরিবর্তনের লাগিয়া, এই দেশের সাম্য সৃষ্টি করার লাগিয়া, দুর্নীতিবাজ অকল, দুর্নীতি দমন করার লাগিয়া, সন্ত্রাস দমন করার লাগিয়া, সর্বক্ষেত্রে একটা দেশ আদর্শ দেশ হওয়ার লাগি যা কিছু হইতে পারে, উসমান হাদিয়ে মৃত্যুর সামনে খাড়া হইয়াও এইসব কথা কইয়া যাইতে পারছে। এর থাকিও তালামিজের কর্মীরা কোনো সবক হাসিল করতে পারো। তোমার তো জীবন একদিন শেষ হবে, কিন্তু যদি উসমান হাদির মতো সত্যের উপরে অটল থাকিয়া এবং তুমি মরতে পারো, তাহলে তোমার জীবন হবে সার্থক। আমি কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করছি, ও আয়াত সম্পর্কে থুড়া কথা কওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেন। কোরআন শরীফের যত আয়াত নাজিল হয়ে গেছে, নাজিল হইছে।